যারা নুরল নুরু আপনার কাছে যেতে চাই আপনাকে আমরা সম্প্রতি পটু পটুয়াখালী তিন আসনে রাজনৈতিক কর্মসূচি চালাতে গিয়ে স্থানীয় বিএনপির বাধার মুখে আপনি পড়েছেন বাধার মুখে পড়ার পরে আপনার সাথে কথোপকথন আইনশৃঙ্খলা বাহিনীর সেটা আমরা দেখেছি সেটার ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনীর অনুরোধের ক্ষেত্রে আপনাকে আমরা এক ধরনের এই শব্দটা আপনি আমি একটা আমি একটা ড্যাশ রাখলাম ওই শব্দটা আপনি একটু বসায় নিয়েন ওইটার মধ্যে থেকে আপনি আপনি তাদেরকে মানে তাদেরকে বুঝাতে চেয়েছেন যে আপনি যেভাবে বলবেন সেইভাবেই তাদের চলতে হবে মানে এক পর্যায়ে আমরা অসহায় দেখতেছিলাম আইনশৃঙ্খলা পরিস্থিতির যে আইনশৃঙ্খলা বাহিনীর লোকজনরে মানে এইরকমটা কেন আসলে বিএনপির উপরে আপনি দায় দিয়েছেন বিএনপির লোকজনের সাথে বা বিরুদ্ধে আপনি কথা বলেছেন এবং আপনার মতো করেই আপনি এটা পরিচালিত করতে চেয়েছেন সেটা কেন মানে লাইক জনমন লখন না না এখানে আমার আমার মনে হয় যে প্রথমত হচ্ছে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই সাহেব ভাইকে দর্শকদেরকে শুভেচ্ছা যে আপনি হয়তো পুরো ঘটনাটাই জানেন নাই যেটা হচ্ছিল আমি আমার বিশেষ করে এখানে পুরনো ঘটনা একটু টানতে হবে বিএনপি তার মিত্রদের মধ্যে ছয়জন জাতীয় নেতার এলাকায় চিঠি দিয়েছে বিএনপির স্থানীয় বিএনপি তাদের এলাকায় তাদেরকে সহযোগিতা করার জন্য যদি এটা আলাপ আলোচনার মাধ্যমে আমাদের সাথে হয় নাই তো আমি লক্ষ্য করেছি যে সেই চিঠি দেওয়ার পর থেকেই বিশেষ করে গত বছর এই পরে সেপ্টেম্বরে যখন আমি এলাকায় যাই প্রথমে আমার জেলা একটা প্রোগ্রাম ছিল সম্ভবত সেপ্টেম্বরের শুরুতে সেই সমাবেশ আসার পথেই আমার লোকজনের গাড়ি ভাঙচুর করে সেখানকার বিএনপির আপনার স্থানীয়ভাবে মনোনয়ন প্রত্যাশী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের দলের সাবেক সভাপতি জনাবাসান মামুন সেই গত বছরের সেপ্টেম্বর থেকে শুরু করেছেন আমি ফুটবল খেলায় অতিথি হিসেবে গিয়েছিলাম সেই খেলার মঞ্চ আগে রাতে ভেঙে দিয়েছেন আমি সেটি বিএনপির স্থায়ী কমিটির দুইজন আওয়ার আহ আমার বেশ কয়েকজন লোকজনকে আমি স্পটে থাকা অবস্থায় হামলা করেছে এবং সেদিন যে আপনারা ঘটনাটি সোশ্যাল মিডিয়াতে দেখেছিলেন আমি গিয়েছিলাম বিএনপির নেতা তিনি মৃত্যুবরণ করেছেন। করেছেন আমার সাথে কাজ একটা সেই থেকে ফেরার পথে সেখানে প্রায় আপনার তিন কিলোমিটার রাস্তায় মাঝখানে কিছু বাজার আছে বাজারে জনাব হাসান মামুনের সমর্থিত লোকেরা রাস্তায় গাছ ফেলে রামদা বগি চাপাতি অস্ত্র সহ অবস্থান নিয়েছেন যে তারা এখানে গেলে আমা আমাকে হত্যা করবেন বা আমার লোকজনের উপরে অ্যাটাক চালাবেন তখন আমি সেটি পুলিশকে জানাই পুলিশ আসে প্রথমে পুলিশ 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 পাঠায় পাঠায় দুই গাড়ি এসে হয়তো তারা রিপোর্ট করে এবং আমাকেও জানায় যে ভাই এখানে হাসান যে লোকজন তাদের যে প্রস্তুতি আমরা কিছু করতে পারবো না আপনি উপরে কথা বলেন তার মানে উপরে কথা হলো ওসি বলছে আমি বুঝছি তাহলে কি করতে হবে আমি তখন সেনা বাহিনীর দায়িত্বে তাদেরকে জানালাম তারাও চার গাড়ি আসছে পুলিশ দুই গাড়ি সেনাবাহিনীর চার গাড়ি ছয় গাড়ি আসার পরেও তারা আমার সাথে পার্সোনালি আলাপ করতেছিল বলছে ভাই তাদের যে প্রস্তুতি এখানে তারা রাস্তার পাশে ইটনি অবস্থান করছে তাদের হাতে দেশি অস্ত্র আমরা এখানে কতজন লোক আমরা এই আপনাকে এখান থেকে এই পদ দিয়ে নিয়ে যেতে পারবো না আপনি বরঞ্চ অন্য পদ দিয়ে চলে যান আমি বলছি কোথায় যাব তারা বলছে আপনি উপজেলা শহরে যায়ন না আপনি জেলা শহরে যান বলছে আমার বাড়ি উপজেলায় আমি কেন এই জায়গাটা আমি কেন জেলাতে এই আমি যাই নাই আমি এই জায়গাটুকু দেখতেছিলাম নুন আমি কিন্তু ঘটায় আমি সেটা বলছি আমি শেষ করছি আমি যেটা বলবো আমি বলছি যে শোনেন যখন রাত্র আপনার সোয়া দুটো বাজে সোয়া দুটো রাত্র তখন পর্যন্ত তারা আমাকে বিকল্প পথে পাঠাতেছে আমি বলছি কেন আপনারা এই আর্মি আসছেন পুলিশ আসছেন নির্বাচন হয়নি এখনই যদি এইভাবে পরিস্থিতি হয় আপনাদেরকে জিম্মি করে আপনারা যদি বিএনপির অনেক গ্রুপ আছে এখানে বিএনপি একটা বড় দল সবাই এমপির গ্রুপ আছে অন্য আরেক আরো নেতা আছে এখানে একটা গ্রুপের লোককে যদি আপনারা কন্ট্রোল করতে না পারেন আমি একটা জাতীয় নেতা একটা দলের সভাপতি এখানে বিএনপি ও তার নেতা কর্মীদেরকে অফিসিয়ালি চিঠি দিয়ে আমাকে সহযোগিতা করতে বলেছে সেখানে বিএনপির একটা ছোট গ্রুপ তাদেরকে আপনারা এই নিবৃত্ত করতে পারবেন না তাহলে আপনাদের নিরাপত্তার দরকার নাই আমি বাসি মরি আমি আমার মতো যাই যেই কারণে তখন আমি ওনাদের সাথে কথা বলে আমি আমার মতো রওনা দিয়েছিলাম তো যাই হোক মাঝপথে আবার আমাকে প্রশাসনের কর্মকর্তাদের ফোন দিয়েছে ভাই আপনি চাই না আপনার নিরাপত্তা আগে আপনার কিছু হয়ে গেলে সেটা আমি আমি একটু ছোট করে দিয়েছিলাম আমি একটু ছোট করে বলিনি এইটা তো আপনি জাতীয় নেতা আপনি একটা জায়গায় যাইতে চাইতেছেন আপনি প্রশাসন বা আইনশৃঙ্খলা বাহিনীর সাহায্য চাইছেন প্রশাসন বা আইনশৃঙ্খলা বাহিনীর সাহায্য ওরা এসে দেখছে যে অনেকগুলি এখানে লোক সমাগম আসে এবং তারা যদি আপনাকে সেখানে এসকোট করে নিয়ে যাইতে হইতো বা তারা আপনার সঙ্গে যাইতে হইতো তাহলে হয়তো অনেক হানাহানি হতাহতের ঘটনা ঘটতে পারত সেইটা এড়ানোর জন্য তারা আপনাকে খুবই বিনীতভাবে অনুরোধ করছে যে আপনি ঘুরে এই রাউটটা এই রুটটা আপনি এই মুহূর্তে ব্যবহার করেন না

না এখানে তো মারামারি তো কোনো কেস না ওনারা আমি ওনারা যদি জাস্ট সিম্পল ভাবে যদি ওদের সাথে কথা বলে বলতো যে এখানে তারা যাবে আপনারা এখানে পথটা ছেড়ে দেন কারণ আমার তো রোধ করার তাদের অধিকার নাই আপনার কাছে একজন আপনি সন্ত্রাসীর কাছে পরাজয় বরণ করবেন তারা আপনার রাস্তাঘাট অবরোধ করে কেন আমি কি কাউকে মার্ডার করেছি আমি কি এখানে চাদাবাজি করতে গেছি আমি একটা রাষ্ট্রিক কর্মসূচিতে গেছি সেখানে কেন তারা আমাকে অবরোধ করেছে এটি তো তাদের অপরাধ আপনার কাছে কি মনে হয়েছে তারা কেন কথা বলে তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দেন নাই এখানে আমি যতদূর জানতে পেরেছি তারা বলেছে ডিসি সাহেবের অনুমতি নাই যেটা আমি বলছিলাম এখানে জনাব হাসান মামুন ছাত্রদল নেতা ছিলেন ডিসি হচ্ছে তার কর্মী ছিলেন বুদা এবং জনাব হাসান মামুনের ওয়াইফ একজন ডিসি তিনি বগুড়াতে বর্তমানে ডিসি আছেন তো তাদের কলিগ সেই শুভদের ডিসি সাহেব আমি এর আগেও ঈদের সময় গত ঈদের সময় আমি এটা এই কমিটির সাথে কাজ করে তাদেরকে অভিযুক্ত করেছিলাম আমি সার্কিট হাউসে ছিলাম আমি একটু বলি আমি সার্কিট হাউসে ছিলাম আমার রুমের কথোপকথন গোপনে ভিডিও করে ডিসি হাসান মামুনের কাছে পাঠিয়েছে ডিসি সাহেব অনুমতি না দেওয়ায় পুলিশ ওখান থেকে আমাকে তারা উপজেলা শহর থেকে ছেড়ে আমাকে জেলা শহরে চলে যেতে এলাকায় তখন একটা বার্তা ছড়াবে যে বিপিনুর পালিয়ে গেছে বা হাসান মামুনের কর্মীদের তোপের মুখে এলাকায় থাকতে পারেনি এটা আমি এটা তো করতে পারি না আমার একটা ব্যক্তিত্ব রাজনৈতিক অবস্থা আছে না রাইট এটা তো ভয়ঙ্কর অভিযোগ মানে আপনি কি মনে করেন যে একজন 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 মানে বর্তমানে যিনি বর্তমানে যিনি চেয়ারে বসে আছেন কর্মরত জেলা প্রশক আপনাকে সার্কিট হাউসের রুমে আপনার অজান্তে ভিডিও করে সেটি আবার আরেকজন রাজনীতিবিদের কাছে দিয়েছেন এটি এই অভিযোগ আপনি করছেন তো ভয়াবহ অভিযোগ কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কি এখনো মনে করেন যে আপনি আসিফ নজরুল স্যার উপদেষ্টা আসিফ নজরুল রেজোয়ানা সালেউদ্দিন সাহেব তিন উপদেষ্টা জনপ্রশাসন মকলিস সাহেবকে আমি গত ইরে সেক্রেটারিকে সবাইকে আমি অবহিত করেছি বিষয়টি এবং এই ডিসির মূলত আসকারাতে তারা আমাকে এলাকায় একটা অপদস্থ করতে চেয়েছে রাজনৈতিকভাবে আমাকে পরাজিত করতে চেয়েছে মানুষের কাছে ছোট করতে চেয়েছে এবং এর সাথে ডিসির একটা ইনভলভমেন্ট আছে যে কারণে তখন আমি প্রশাসনের আরো উপরে কথা বলেছি যে আমাকে যেন এইখান থেকে যাওয়ার একটা ব্যবস্থা করে দেয় আমি কেন আমার উপজেলা শহর ছেড়ে আমি জেলা আমি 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 বুঝতে পারছি তার মানে কি এই যে এই পাওয়ার গেমটা চলতেছে আপনি কি মনে করেন যে হাসান মামুন এখানে হাসান মামুন সাহেব যার বিরুদ্ধে আপনি অভিযোগ করছেন উনি কি বিএনপির হয়ে এই পাওয়ার প্র্যাকটিস করছেন নাকি উনার নিজস্ব নিজস্ব যোগাযোগের মাধ্যমে উনার স্ত্রীর কথা বললেন অন্য যোগাযোগের কথা বললেন এটা কি বিএনপির কে আপনি কি এখন যেহেতু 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 ধরেন এটা আপনি জানেন বিএনপি আওয়ামী লীগের মতো দলগুলোতে পদে থাকলে নেতার পিছে মৌমাছির চাকের মতো লোক থাকে পদে না থাকলে পাঁচজন তার পিছনে না তো তিনি যে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সেই তিনি মনোনয়ন চান এলাকায় একটা গ্রুপ তার তার পক্ষে আছে তো তিনি রাজনৈতিক পদবি ব্যবহার করি এবং আমি আপনাকে এইটুকু বলি এই ঘটনা ঘটবে এটা আমি যখন জানতে পারি আমি দুপুরবেলা আমি আপনার এখানে নাম না বললাম বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্যকে জানিয়েছিলাম যে এলাকায় এই পরিস্থিতি ঘটবে এবং হতাহতের পরিস্থিতি ঘটতে পারে কাজী আপনারা তাকে থামান আমি আমার এলাকায় প্রোগ্রাম করতে পারবো না আওয়ামী তো আমাকে এইভাবে বাধা দেয় এমনকি ওই দিন সন্ধ্যায় চর বিশ্বাস আমার নিজের ইউনিয়ন সেখানে বাজারের পাশাপাশি দুটো মিটিং হচ্ছিল বিএনপির একটা মিটিং আমাদের দলের একটা মিটিং সেখানে চেয়ার সরাসরি হয়েছে হাতাহাতি হয়েছে সেইটি একটা মিথ্যা বিভ্রান্তি ছড়িয়েছে যে বিএনপির অফিসে গণ অধিকার পরিষদের লোকেরা ভাঙচুর করেছে এই অভিযোগ তুলে গলা চিপা দশ দিনের দুই উপজেলায় আমার সতেরোটি অফিস ভাঙচুর করেছে রামদা দিয়ে কুপিয়েছে ব্যানার আমি বিএনপির মনে হয় আপনার কাছে কিঞ্চিত মনে হয় যে আপনার প্রতি যে বিএনপির ভালোবাসা সেটা একটু কমেছে হ্যাঁ হতে পারে কারণ ধরেন বিএনপি আওয়ামী মতো বড় দলগুলো তো আওয়ামী সময় দেখেছেন একদিকে

আমি এইটুকু বলবো টপ লিডার থেকে শুরু করে সবাই জানে তো গত বছরের সেপ্টেম্বর থেকে এই পরিস্থিতি চলছে সেটা তারা তো কোনো পদক্ষেপ নেয় নেই তাহলে তো অবশ্যই এটা বোঝাচ্ছে যে বিএনপির কোনো অংশের সিগন্যাল ওই দিকে এটা তো বাস্তব এটা এই পর্যায়ে এইটা আমাদের শেষ মন্তব্য আমাদের কয়েকজন দর্শক এরকম মন্তব্য করছেন যে আপনি কখনো অন্তর্বর্তী সরকারের প্রশংসা করছেন কখনো কঠোর সমালোচনা করেছেন বিএনপির বিরুদ্ধেও আপনার অবস্থান এক এক সময় এক এক রকম হচ্ছে সেটা কি আপনার রাজনৈতিক সুবিধাটাই এখানে আপনি প্রধান বিবেচনায় নিতেছেন কেউ কেউ আপনাকে সাবেক প্রেসিডেন্ট এইচ এম সাথে সাথেও তুলনা করছেন যে তার উনি যেমন একটা পার্টির নেতা হিসেবে রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য তার অবস্থান পরিবর্তন করতেন আপনার মধ্যেও কি সেটা দেখা যাচ্ছে কিনা একটু যদি মন্তব্য করতে অবশ্যই রাজনীতি রাজনীতিতে প্রত্যেক রাজনৈতিক দল দেশ জাতির জন্য যেমন কাজ করতে চায় নিজের পলিটিক্যাল পার্টির স্বার্থটাও দেখবে অবশ্যই কারণ সে যদি পজিশনে না থাকে তাহলে সে কিভাবে কাজ করবে তো অবশ্যই রাজনৈতিক ভাবে আমরা আমাদের দলীয় আমরা একটা অবস্থান আমরা দেখবো যে এইখানে একটা জোটে গেলে আমাদের একটা ভিন্ন অবস্থানে থাকলে আমাদের রাজনৈতিক অবস্থান আমরা মাসের জন্য কি করতে পারছি আমরা শুরুর দিকে এই সরকারকে বলছিলাম যে এই সরকার দুই বছরের জন্য একটা জাতীয় সরকার করেন দুই বছর জন্য তারা করে নাই যে কারণে আমরা পরবর্তীতে সরকারকে সেই দুই বছরের জন্য সাপোর্ট দেই নাই আমরা বলেছিলাম যে আপনার নির্বাচনের প্রশ্নে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটা নির্বাচনী রোড ব্যান্ধ অনেক দিন ধরে সেটা দেয় নাই যে কারণে বিএনপির সাথে যেহেতু আমরা যুগপদ আন্দোলন করেছি এবং আপনারা দেখেছেন আমার রাজপথের গত সাত আট বছরের ভূমিকা অনেক প্রবীণ রাজনীতিবিদরা শত্তুর বছরেও এই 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 দেশে ছিল না এইটুকু আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো সেইখানে আমরা বিএনপির সাথে যেহেতু ছিলাম যুগপৎ আন্দোলন করেছিলাম বিএনপির সাথে আলাপ আলোচনায় বিএনপি বলেছে দেশের চায় আমরা আমাদের দলীয় পজিশন পজিশন বিএনপির নিয়ে আমরা চাপ তৈরি করেছি এবং এই যে লন্ডনের যে বৈঠক হয়েছে অবশ্যই লন্ডনের বৈঠক আর যাই থাকুক এইটা বাংলাদেশের এই উত্তপ্ত রাজনীতির মাঠে আমি মনে করি কিছুটা হলেও পানি ঢেলেছে বা উত্তপ্ত পরিস্থিতি ঠান্ডা করেছে এবং একটা অনিশ্চিত একটা আপনি বলবেন সংঘাত কিংবা একটা অনিশ্চিত যে রাজনৈতিক পরিস্থিতি ছিল সেটাতে কিছুটা হলেও একটা নিশ্চয়তার পরিবেশ তৈরি হয়েছে এবং বিএনপি একটা বড় রাজনৈতিক দল তার প্রধান সেখানে তার সাথে ডক্টর ইউনুস সরকার প্রধান তার সাথে মিটিং হওয়ার ফলে আমি মনে করি দেশের স্থিতিশীলতা রাজনৈতিক পরিবেশ এবং আগামী নির্বাচনের ক্ষেত্রে একটা ভালো পাওয়া যাবে সেই ক্ষেত্রে জনমনুর একটা কথা আপনি একটু মনে রাখেন তো ধরেন যদি লন্ডনে ও বৈঠক না হইতো ডক্টর মোহাম্মদ নুজ বলছিলেন যে এপ্রিলের প্রথম ভাগে ইলেকশন হবে বিএনপি দাবি করছিল ডিসেম্বর হবে এখন এটা ফেব্রুয়ারিতে হবে এই মানে প্র্যাকটিক্যালি তো ব্যবধানটা আসলে দুই মাসের বা দেড় মাসের এই দুই মাস বা দেড় মাসের একটা সময়ের ব্যবধানের জন্য এত বড় উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হইতে হবে সেইটাও বা কেন মনে হয়েছে নূর আমরা আপনার কাছে পরে আয়সা একবারে শুনি একটু আমরা ডক্টর সাইম পারভেস থেকে ঘুরে আসি ডক্টর সাইম পারভেজ আমি এই ব্যাপারটা নিয়ে আপনি আপনার মন্তব্য করেছেন আসলে কেন এটা হয়েছে আমি অন্য একটা জায়গা থেকে একটা ব্যাপার আপনার দৃষ্টি করতে চাই আপনি নিশ্চয়ই দেখেছেন যে এরকম কথাও হয়েছে যে লন্ডনে ডক্টর ইউনুস এবং জন তারেক রহমানের মধ্যে যে বৈঠক হয়েছে এর একটা বড় কারণ হচ্ছে এই সরকারের নানা ব্যর্থতা আমি বলবো না কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের জায়গা থেকে সরকার অনেক কিছু করেছে যে এটা আসলে সে পরে তারে এটা একটা কনসিকুয়েন্স সামনে আসতে পারে সেইটার থেকে তাকে দায় মুক্তি দেওয়ার জন্য নাকি একটা আলোচনা হয়েছে কেউ কেউ যখন আবার এই কথাটা সামনে আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কাজে লাগাতে চায় বিএনপি সরকার যদি তারা ক্ষমতায় আসে কেউ কেউ বলতেছেন যে ডক্টর ইউনুসকে বিএনপির রাষ্ট্রপতি করার ব্যাপারটাও চিন্তা ভাবনা করতেছে এই ব্যাপারে আসলে আপনি কি বলেন আসলে কি ওরকম কোনো দায়মুক্তি দরকার ছিল ডক্টর মোহাম্মদ ইউনুসের অনেকেই বলতেছেন কিন্তু যে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সরকারের তার লোকজনের মানে এটার কিছু প্রমাণও আমরা দেখতে পাই যে যেই তিন উপদেষ্টা পদত্যাগ দাবি করেছিল বিএনপি দুজন ছাত্র উপদেষ্টা এবং একজন উপদেষ্টা জনাব খলিলুর রহমান সেই খলিলুর রহমান সাহেবকে কিন্তু আবার ডক্টর ইনু সাহেব পাশে রেখেছেন বিএনপির এই বৈঠকের জন্য